35 35 35 35 35 35।
এ কাকা কি হলো, কি শুরু করলেন?
ও থামতে হইব। বছরের প্রথম দিনে সবাইকে নববর্ষের শুভেচ্ছা, ইংরেজি নববর্ষের। এবং আজকে বছরের প্রথম দিন লাইভ নিয়ে আসলাম। আজকে দিয়ে দিব সবগুলো বাইকই পাইকারি দামে এবং একটা নিলেও পাইকারি দামে থাকবে। তো আজকে সর্বনিম্ন রেটে দিয়ে দিলাম মাত্র 35,000 টাকা, digital number plate, smart card সহকারে বাইক, শুধুমাত্র 35,000। আবার ডিস্ক ব্রেকও আছে, আবার ডিজিটাল নাম্বার প্লেটও আছে।
আবার ডিস্ক ব্রেকও কি, আবার ডিজিটাল নাম্বার প্লেট, 35,000 টাকা।
জি, আবার স্মার্ট কার্ডও আছে, আবার স্মার্ট কার্ডও আছে।
আসলে কি একটু সম্মানই থাকবে?
অবশ্যই সম্মানিত হবে, উত্তরা বাইক সেন্টার মানে সম্মানের জায়গা।
এটা কি SF deluxe?
হিরো এসএফ ডিলাক্স আছে। জি, সবাই এসএফ ডিলাক্সের জন্য ফোন দিয়ে, লাল কালারটা, লাল কালারটা, লালটার থেকে কালোটা ভালো আছে, কালো লালটা নিয়ে যাবেন, একেবারে সুপার ধামাকা, মাত্র 65,000 টাকা, মাত্র 60,000 টাকা আরটিআর।
কি অবস্থা এটা? না, এটা 60,000 জমবে না,
বছরের প্রথম দিন সেটা জমবে না, 59,000,
60,000 জমবে না, আরেকটু জমাইতে হবে। তাও জমে নাই, তাও জমে নাই, তাও জমে নাই, আরেকটু 55,000।
58,000, 57,000, 55,000, 55,000, যে 55,000 ফাইনাল আরটিআর, একেবারে সুপার ধামাকা এবং গাড়িটা স্মার্ট কার্ড ডিজিটাল নাম্বার সহকারে কমপ্লিট আছে।
ইঞ্জিনে কি অবস্থা এটা?
আলহামদুলিল্লাহ সবকিছু ভালো আছে, 10 বছরের নাম্বার করা।
10 বছর নাম্বার করা।
হ্যাঁ, 2019-এর মডেল হিরো গ্ল্যামার, এটাও সুপার মানে ফ্রেশ কন্ডিশন আছে, আলহামদুলিল্লাহ সবকিছু ভালো আছে।
হ্যাঁ,
যে লুকিং গ্লাস গুলা স্পোর্টস লুকিং গ্লাস লাগানো আছে, অনেক দামি লুকিং গ্লাস। এটা দিয়ে দেবো মাত্র আজকে 75,000 টাকা, 75,000 টাকা মাত্র, 75,000 টাকা।
কয় টাকায়? 75। এরপরে
না, এটা আর কমে দেওয়া যাবে না, এটা কমাই দিছি দাম, মনে করেন 10,000 কমাই দিছি এগুলা।
আচ্ছা, আসলে একটু সম্মানই করেন।
হ্যাঁ, আসলে সম্মানই করবো।
এরপর টিভিএস মেট্রো প্লাস, এটা কি অবস্থা?
মেট্রো প্লাস, এই মেট্রো প্লাস এটা 18 মডেল, প্রথম মালিক, smart card, digital number plate, একবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে।
হুম হুম
বাইকটা একবারে টায়ার গুলো দেখেন নতুন কন্ডিশনে আছে।
তাই
হ্যাঁ, টায়ার গুলা টিউবলেস টায়ার আছে, এই যে টিউবলেস টায়ার, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইঞ্জিনের কি অবস্থা এটা?
মডেল অনুযায়ী গাড়িটা অনেক ভালো আছে। এটা দিয়ে দেবো মাত্র 75,000 টাকা, 75,000 টাকা মাত্র।
75,000 টাকায়। আর কাকা 70 করে দেন, চলে যাবে।
70, আচ্ছা 70 করে দিলাম একবারে পাইকারি রেট 70 দিয়ে দেবো।
আর বুলেট
হ্যাঁ, রানার বুলেট ভার্সন 2, আলহামদুলিল্লাহ ভালো আছে, digital number plate.
কি অবস্থা এটা? Digital number plate, ইঞ্জিনের কি অবস্থা?
জি, টায়ারটা দেখাই দেন, একেবারে মনে করেন R15 এর টায়ার।
তার দেখা দিব তাই না?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইঞ্জিনের কি অবস্থা? ভালো আছে।
এটা মাত্র 45,000, মাত্র 45,000 অফার, এটা অফার 45,000 টাকা মাত্র, 45,000 টাকা।
কয় টাকায়? 45,000 টাকায়। এটা কি
আলহামদুলিল্লাহ এটাও ভালো আছে, হায়াতি ইপি, আলহামদুলিল্লাহ সবকিছু আনটাচ অবস্থায় আছে, ফুললি আনটাচ অবস্থায় আছে, যা আছে জেনুইন অবস্থায় আছে।
হ্যাঁ টিপি? ইঞ্জিনের কি অবস্থা? আনটাস আছে না? তাই আচ্ছা, কালারটা খুবই চমৎকার আছে।
কালারটা দেখাই দেন আপনি, একেবারে একেবারে খুব চমৎকার কালার, একেবারে পলি করা ছিল পুরো গাড়ি।
আচ্ছা, কয় টাকা দেবেন এটা?
এটা দিয়ে দেবো আজকে মাত্র 75,000 টাকা।
75,000।
যে 75, বছরের প্রথম দিনের ধামাকা অফার 75,000 টাকা।
এটা কি আরেকটু জমানো যায় না?
এটা আচ্ছা যাক, দূর থেকে যদি কেউ আসে 2,000 টাকা সম্মান, কাছে থেকে আসলে 1,000 টাকা সম্মান করে, যাক কাছে থেকে আসলে 2,000 টাকা সম্মান, দূর থেকে আসলে তার জন্য এক্সট্রা আরো 1,000 টাকা সম্মান আপনার কথা বললে যান।
কাছে থেকে আসলো দিয়ে, শুধু দূর থেকে হিসাব করেন না।
তাহলে কত হলো?
72,000, 72,000।
72,000।
এটা একটা hero pleasure Scooty.
hero pleasure.
এটা যারা জীবনে নতুন একটা গাড়ি চালাবেন মনে করতেছেন, একবারে নতুনের ফিলে আছে গাড়িটা, খুবই চমৎকার কালার, কালারটা ভালো আছে, ব্ল্যাকের ভিতরে কালারটা, এবং সবকিছু স্টক আছে, টায়ার হইতে যারা যা আছে সব স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, কালারটা তো খুবই চমৎকার। তাই না?
আলহামদুলিল্লাহ এই গাড়িটা অনেক ভালো আছে। এই স্কুটি অনেকে চান, আমি একটা স্কুটি রাখছি আপনাদের জন্য, কার কোনটা লাগবে, মানে কার এই বাইকটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। মাত্র 1,05,000 টাকা আমার রেট দেওয়া, কিন্তু এখানে দিচ্ছি মাত্র 95,000 টাকা, 95,000 টাকা।
কয় টাকায়? আরে না কাকা, জমে নাই, জমে না, জমে না।
জমে নাই? আজ যাক 90,000 টাকা দিয়ে দিলাম, 90,000 টাকা। এই যে হিরো ইগনিটর, আলহামদুলিল্লাহ 10 বছর কাগজ, 20-এর মডেল, হ্যাঁ প্রথম মালিক, স্মার্ট কার্ড, একেবারে সুপার কন্ডিশন আছে, টায়ারটাও ভালো আছে আলহামদুলিল্লাহ।
ইগনিটর কি অবস্থা এটা? এইটা 10 বছর। হ্যাঁ, হুম হুম হুম
এটা দিয়ে দেবো মাত্র আজকে ইতিহাসের ব্রেক দামে, কত জানেন? 75,000 টাকা।
বছরের প্রথম লাইভ, সো এই বিষয়টা মাথায় রেখে হচ্ছে প্রাইসটা দিয়ে।
আজকে 1 তারিখ 1,000 টাকা স্যার, 74,000 টাকা।
এরপরে
আপনি ভিডিও দেখে আসলে আর 1,000 সম্মান করবো।
আরে ফিক্স এন্ড ফাইনাল কত করবেন সেটা বলেন।
ফিকশন ফাইনাল 73,000।
আর একটা দেখতে পাচ্ছি, এটা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছে এটা।
এটা কন্ডিশন ভালো না?
জি, এটাও সেম মডেলে, এটাও 75,000 টাকা।
এটা কয় টাকা দিবেন? এটাও 75,
আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা সম্মান, 73,000 টাকা।
73,000 টাকায়। তো আজকে 73,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু জোড়া হায়াতি ইপি।
জি, হোন্ডা লিভো আছে 10 বছরের কাগজ, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার করা।
এরপরে হুন্ডা লিভো, নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, তাই না? ইঞ্জিনের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয় টাকা দেবেন আজকে এটা?
এটা দিয়ে দেবো আজকে মাত্র শুধুমাত্র 72,000 টাকা।
আরে 70,000 টাকায়, 70,000,
70,000, আচ্ছা যাক 70,000 টাকা দিয়ে দিলাম লিভো, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার।
70।
তারপরে আছে হলো RTR, RTR 2B আছে 18 মডেল, একেবারে অরিজিনাল কালার আছে সবকিছু, দু এক জায়গাতে একটু কালার উঠছে, এটা দেখাই দিলাম।
RTR 2B 18 মডেল, হ্যাঁ,
Digital number plate, smart card ready হয়ে আছে, যে নেবেন সে আলহামদুলিল্লাহ ভালোভাবে চালাইতে পারবেন, ঠিক আছে, মালিকানাও চেঞ্জ করে নিতে পারবেন। এটা দিয়ে দেবো মাত্র 85,000 টাকা, 85,000 টাকা, ফিকশন ফাইনাল 85,000।
85 ফিক্স এন্ড ফাইনাল।
তারপর আছে টার্বো, 20-এর মডেল টার্বো, এটা রাখবো মাত্র শুধুমাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
এই টার্বো পাইলেন অনেকদিন পরে পাইলাম, 50,000 টাকায়। পালসারের কি অবস্থা?
পালসারটা আছে, ওই ব্যাংক জমা দেওয়া আছে, ব্যাংক জমা দেওয়া আছে আলহামদুলিল্লাহ, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
তার মানে ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে,
এটা রাখবো মাত্র 75,000, 80,000 কিনা, 80,000 কিনা 5,000 লসে দিলাম 75,000 টাকা।
75,000 টাকা।
সব দিকে
এরপর কি আজকে হিরো হাঙ্গো আছে, তাও নাম্বার করা,
হিরো হাঙ্গো আছে, নাম্বার করা 24-এর নাম্বার, সিঙ্গেল ডিস্ক, 24-এর নাম্বার, 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? কয় টাকায়? আর আরেকটু জমা দেন না,
আচ্ছা যাক 78,000 টাকা, 77,000 টাকা, না 75 করা যায় না, 77,000 টাকা।
আর আরেকটু 75 করা যায় না? 77,000 টাকা।
জি 77,000 টাকা।
তো 77,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন হিরো হাং। এরপরে আরটিআর কি অবস্থা এটার?
RTR 2V ঘোরালো গোটা, এটা দামাদামি নাই, কোনো কিছু নাই, একদম 19-এর মডেল মাত্র 95,000 টাকা।
হ্যাঁ, 95,
আপনি ভিডিও দেখে আসলে 2,000 টাকা সম্মান।
93, আর 92 করে দেন।
হ্যাঁ 93, আচ্ছা 92।
আচ্ছা,
তারপরে এখানে আছে হুন্ডা টিগার, খুবই ভালো অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
হুন্ডা টিগার, মডেল কত এটা?
এটা 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন, একেবারে টনটনা গাড়ি। এটা দিয়ে দেবো মাত্র 85,000 টাকায়।
85,
জি, এখানে ভার্সন 3 আছে।
ভার্সন 3।
হ্যাঁ, এটা BS6, এটা বিএস,
অনেকদিন পরে হচ্ছে উত্তরার ভাইরাল চাচার দোকানে অনেকদিন পরে ভার্সন 3 পাইছি।
হ্যাঁ ভার্সন 3, এটা আজকে আনছি গাড়িটা।
সো ভার্সন 3টা আজকে যেন লাইভ থেকে চলে যায়, ওই প্রাইসটা দিয়ে দেন।
জি, এই যে টায়ার টায়ার একদম নতুন কন্ডিশন আছে।
মডেল কত এটার?
এটা 21-এর মডেল, প্রথম মালিক স্মার্ট কার্ড। এটা হ্যাঁ, এটা প্রথম মালিক স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, এটা 10 বছরের কাগজ, মাত্র কত দিব জানেন?
21-এর মডেল না? হ্যাঁ, এইটাও 10 বছর। কয় টাকায়?
1,80,000 টাকা।
1,80,000 টাকা।
হ্যাঁ, এখানে ভার্সন 2 আছে, 22-এর মডেল, প্রথম মালিক স্মার্ট কার্ড, এটা দিয়ে দেবো 1,75,000 টাকা।
ভার্সন 2, 22-এর মডেল। এরপরে
আপনি ভিডিও দেখে আসলে 1,000 টাকা সম্মান করবো।
1000 সমান করবেন 74।
জি, 74,000। জি,
এটাকে 70 করা যায় না কোনোভাবে?
আচ্ছা যান, 70 করে দিলাম আপনার কথা অনুযায়ী, যে আসবে ইনশাল্লাহ সজীব ব্লগের কথা বললে 70,000 টাকা।
70,000 টাকায় পেয়ে যাচ্ছেন একেবারে।
মানে আবার অনেকে মনে করে 1 লক্ষ শুধু 70,000, 70 শুধু 70,000 না, 1,70,000।
ফেজার কি অবস্থা?
ফেজার 22-এর মডেল, এটাও আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, নাম্বার করা, প্রথম মালিক স্মার্ট কার্ড, এটা 26 সাল কাগজ আপডেট আছে।
নাম্বার করা। ইঞ্জিনের কি অবস্থা এটা?
এটা 1,95,000 টাকা দেবে। ইঞ্জিনের কন্ডিশন, গাড়ির কন্ডিশন একেবারে ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
কয় টাকা দিবেন?
1,95,000 রাখবো মাত্র, 1,95,000 টাকা, Fix and final.
1,95,000। এটা কি ফিক্স এন্ড ফাইনাল? আর কোনো সুযোগ থাকবে?
আজকে ইতিহাসে সেরা দামে থাকবে Pulsar, smart card, digital number plate সহ মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকায়, তাও আবার ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডও আছে নাকি?
জি জি, স্মার্ট কার্ড আছে।
এরপরে ভার্সন 2
ভার্সন 2 থাকবে ইতিহাসের ব্রেক দামে মাত্র 1,15,000 টাকা, প্রথম মালিক, smart card, digital number plate.
কয় টাকায়?
ভার্সন 2 মাত্র এফআই ইঞ্জিন, মাত্র 1,15,000 টাকা।
কন্টেস্ট নাকি?
নাম্বার করা, এই যে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
নাম্বার করা। দেখেন ডিজিটাল নাম্বার প্লেট সহ এফজেডএস ভার্সন 2, এই গাড়িটা আজকে পেয়ে যাচ্ছেন 1,15,000 টাকায়।
জি,
এরপরে এফজেডএস ভার্সন 1, এটা কি অবস্থা?
এটা রেসিং এডিশনের গাড়ি, মডিফাই করা আছে। এটা পেয়ে যাবেন মাত্র 85,000 টাকা, শুধুমাত্র 85,000।
কয় টাকায়?